কিন্তু আপনার হচ্ছে দুই পিস সাথে হচ্ছে পকেট আছে, কালার হবে, কোনো প্রবলেম নেই, পকেট পাবেন।
দুবাই চেরি মানে নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু এটার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বোরকা বিডিতার এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোটি কালেকশন দেখিয়ে দেবো।
গরমের অফার দিব আজকে।
একদমই ডায়মন্ড জর্জেটের মধ্যে পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ফ্লোয়ার প্রিন্টের এটা দিয়ে, এটা দেখো খুব সুন্দর করে কিন্তু চিকন করে প্যানেল করা থাকবে।
ফুল বডিতে হচ্ছে এই পাইপিংটা থাকবে, এক কালার পাইপিংটা এই যে এরকম হচ্ছে একদম ফুল বডিতে থাকবে।
হ্যাঁ, রাউন্ড করে থাকবে,
এখানে যে বাটনগুলো এগুলো আপনারা ওপেন করতে পারবেন। আর এখানে হচ্ছে হাতাটা এরকম থাকবে, নর্মাল হচ্ছে প্লাজো হাতার মধ্যে।
প্লেন থাকবে আর হাফ ব্যান্ড কলার দিয়ে পাবে। এগুলা কিন্তু যে কোনো বরখার সাথে পরতে পারবে, ড্রেসের সাথে পরতে পারবে।
গেটটা কিন্তু অনেক গেটের মধ্যে থাকবে, এই যে দেখেন।
হ্যাঁ, যারা ওয়েস্টার্ন হিসেবে পরো তারাও কিন্তু এগুলো পরতে পারবে। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। লং থাকবে কত ভাইয়া?
লং সাইজটা জিজ্ঞেস করে নিতে হবে, লং আমাদের তিনটে সাইজে আছে, আপনারা হচ্ছে জিজ্ঞেস করে নেবেন। আমরা হচ্ছে এগুলো একদম সম্পূর্ণ অফারে দিব। এটার প্রাইস হচ্ছে আমাদের 750 টাকা ছিল, এখন 450 টাকা পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এটা 450 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার, ঠিক আছে?
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর।
মিনিমাম দুই পিস নিতে হবে।
আচ্ছা, যে কোনো দুই পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাবে।
হ্যাঁ, 450, অনলি 450।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর যারা এক পিস নিবে ভাইয়া,
এক পিস হচ্ছে আমরা সেল করতেছি না, কিন্তু আপনার হচ্ছে দুই পিস নিলে হচ্ছে একটা অ্যামাউন্ট হয়, এক পিস হলে আমাদেরকে ফুল বিকাশ করে দিতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
আর আপু এ কোটি কেউ এক পিস নিয়ে না, এটা বলা লাগবে না, 5 পিস 6 পিস একসাথে নে।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, আমি বলবো তোমরা যারা নেবে এখান থেকে কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবে।
হ্যাঁ, অনলি 450।
একদমই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
অনেকে বলে ভাই আপনি তো ভিডিওতে 450 দিচ্ছেন, হোলসেলও 450 করতেছেন, আমরা বিক্রি করবো কি? আরে আপু আমার থেকে তো আপনি সব নিয়ে যাবেন, তাহলে আমি এগুলো আবার কিভাবে সেল করতে পারবো?
হ্যাঁ, আর এটা কিন্তু একদম অফার প্রাইস, এটা একদমই ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
এটা কিন্তু হ্যাঁ আমরা লসে দিচ্ছি এগুলা। এগুলা কিন্তু হোলসেল নিলেও সেম প্রাইস, 6 পিস নিলেও আপনারা হচ্ছে সেম প্রাইসে পাবেন, ঠিক আছে?
আর সবগুলো নিলেও কিন্তু সেম প্রাইসটাই হবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু।
450 টাকা।
তো ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
আর এগুলা কিন্তু 2 পিস 3 পিস এরকম করে আছে, একটু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। অনলি 450,
আর এগুলা কিন্তু স্টক সীমিত আছে, যারা নেবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। কোয়ালিটি কিন্তু একদম বেস্টটাই তোমরা পাবে, খুবই সফটের মধ্যে থাকছে গরমে।
অনলি 450। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, কোনো রিজেক্ট থাকলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নেক্সট একটা থাকছে, হ্যাঁ অনেকেই ভাবে যে অফার মানে রিজেক্ট প্রোডাক্ট, কিন্তু না।
আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, কোনো প্রবলেম কাপড়ের অবশ্যই হ্যাঁ শোরুমে অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা হচ্ছে শোরুমে এসে দেখে শুনে তারপর নেবেন, কোনো প্রবলেম নেই।
আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে।
অনলি 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
অনলি 450,
নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। উপরে প্রিন্টটা জাস্ট দেখো, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে।
ব্লু কালারের মধ্যে। এটা থাকবে অনলি 550-এর মধ্যে।
এটার প্রাইস থাকবে মাত্র 550। আর এটা কিন্তু 100% দুবাই চেরি,
অরিজিনাল দুবাই চেরি এবং কি সাথে হচ্ছে পকেট আছে, কালার হবে তিনটা।
মানে এইটা পরলে কিন্তু বরখা আর পরা লাগবে না।
হ্যাঁ, সাইজটা জিজ্ঞেস করে নেবেন অবশ্যই।
আর এখানে উপরে চেনটা কিন্তু খুলতে পারবে।
হ্যাঁ, জিপারটা ওপেন করতে পারবেন। আমাদের অনেকগুলো প্রোডাক্ট তো এই জন্য একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি।
এই যে সম্পূর্ণ ওপেন করতে পারবে।
এই যে এটা ওপেন করতে পারবেন,
প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
50 টাকা। এটার সাথে কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন। হ্যাঁ, কফ হাতের মধ্যে থাকবে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা, পকেট পেয়ে যাবেন। হ্যাঁ,
এই যে দুই সাইডে দুইটা পকেট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটাও প্রিন্টের কোটি, এটা 550 টাকা। এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে দুবাই চেরির মধ্যে থাকবে এবং কি পাইপিং করা থাকবে।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু তোমরা দুবাই চেরির মধ্যে পাচ্ছে। খুব সুন্দর করে পাইপিং করা থাকছে।
হ্যাঁ,
বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
পকেট আছে, এটার সাথে পকেট পাবেন,
আচ্ছা, এই যে এই একটা থাকছে, প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু এটার, খুব নাইস।
এটার সাথে পকেট পাবেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় কোয়ালিটি অনেক ভালো, কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের টেনশন নেই, দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
অনলি 550,
যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যারা কালার নিতে চাচ্ছ অবশ্যই আগে নক করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
অনলি 550,
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
অনলি 550,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে
এই যে ব্ল্যাক কালারের সাথে কিন্তু মিন্ট কালারের কম্বিনেশন থাকছে।
মিন্ট কন্ট্রাস্ট। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।